বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। 120 কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করেছে একটি গভীর নিম্নচাপ, যেটি ক্রমশ ঘনীভূত হয়ে রবিবার 26 তারিখ নাগাদ মধ্য বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে সোমবার 27 তারিখ নাগাদ এটি মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি আরও শক্তি বাড়িয়ে প্রাথমিকভাবে বিশাখাপত্তনমের দিকে চলে গেলেও পরবর্তীকালে এটি একটু বাঁক নিয়ে দেখুন যদি আমরা দেখি উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে হতে এটি উড়িষ্যার উপকূলের দিকে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই সিস্টেমের ফলে 28 তারিখ থেকে টানা 5 দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার আমরা দেখে নেব এই সিস্টেমের ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শনিবার 25 তারিখ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে উপকূলবর্তী কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, কিছুটা সুন্দরবন, হলদিবাড়ি, গোসাবা এবং বারুইপুর এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। রবিবার 26 তারিখ সকাল থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে কিছুটা পশ্চিম মেদিনীপুরের খড়গপুর এবং হাওড়া, হুগলি, কলকাতা এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। সোমবার 27 তারিখ দক্ষিণবঙ্গে একটু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে। দেখুন বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে উপকূলবর্তী জেলার দিকে বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, এদিকে সুন্দরবন, হলদিবাড়ি এবং কিছুটা পিংলা, সবং, ময়না এই সমস্ত জেলায় দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার 28 তারিখ সকাল থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টি পরিমাণটা বেশ বেশি থাকবে। সকাল থেকে দেখুন যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি হতে পারে খড়গপুর, এদিকে কোলাঘাট, হলদিয়া, দীঘা, কাঁথি, গঙ্গাসাগর, পাশাপাশি দক্ষিণ 24 পরগনা এবং কিছুটা কলকাতার দিকে মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বৃষ্টি পরিমাণটা বেশ বেশি থাকবে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা লক্ষ্য করি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টি কিন্তু পরিমাণ হতে পারে বিশেষ করে দেখুন এই যে দেখি পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই দেখুন খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ওপরের দিকে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, এদিকে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন যদি আমাদেরকে কিছুটা পশ্চিম দিকের আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাদরা, গোয়ালতোড়, চন্দ্রকোনা এখানেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে দেখুন যদি আমাদেরকে পুরুলিয়ার দিকে, এদিকে বাঁকুড়া, রঘুনাথপুর, হুড়া, আসানসোল, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত জেলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পুরুলিয়ার দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বলরামপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বর্ধমানের দিকেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে, এই দেখুন নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমানের উপরের দিকের বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, কাটোয়া এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বীরভূমের দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। দুমকা, নলহাটি, ধুলিয়ান, গোদ্দা, সিউড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদে জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বুধবার 29 তারিখ থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণটা আরও বাড়বে। দেখুন সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে নলহাটি, ধুলিয়ান, গোদ্দা, দুমকা এবং কিছুটা বীরভূমের সিউড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে সকাল থেকেই জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, শিকারিপাড়া, কাঠিগঞ্জ এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং সকালের দিকে দেখুন যদি আমাদের দিকে বৃষ্টি হতে পারে কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া এখানে মেঘলাকার সঙ্গে হালকা দু এক পশলা বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে দেখুন সকালের দিকে যদি আমরা দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দুপুর থেকে বিকেলের মধ্যে যখন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, মূলত প্রত্যেকটা জেলাতে বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদেরকে ভারী বৃষ্টি হতে পারে বর্ধমান, কাটোয়া, আরামবাগ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং কিছুটা মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন সমস্ত জেলাতে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এখানে মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকে যদি আমাদের চাকুলিয়া, ঝাড়গ্রাম, এই দেখুন পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বেলদা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত বেশ ভালো বৃষ্টি হতে পারে বর্ধমান, কাটোয়া, আরামবাগ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শান্তিপুর, চন্দননগর, কলকাতার দিকে মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকে দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা মূলত
বৃষ্টি হতে পারে মেমারি, এই দেখুন যদি আমরা দেখি মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে খাদরা, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জল বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বর্ধমানের উপরের দিকে যদি আমরা দেখি গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বোলপুর, কাটোয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে কাটোয়ার দিকে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর এখানেও তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। এবং কাটোয়ার দিকে দেখো মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাবড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে আর জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে। এবং পাশাপাশি গোদ্দা, দুমকা, দুলিয়ান এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দেখুন 30 তারিখ থেকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি পরিমাণটা সকালের দিকে ভালোই থাকবে। মূলত বৃষ্টি হতে পারে দেখুন হাওড়া, হুগলি, কলকাতা এই সংলগ্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে জোয়ারে বৃষ্টি হতে পারে বীরভূমের সিউড়ির দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দুমকা, নলহাটি, দুলিয়ান, গোদ্দা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 30 তারিখ বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা ওপরের দিকে, বিশেষ করে মুর্শিদাবাদ এবং গোদ্দা, দুলিয়ান, নলহাটি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ বেশি থাকতে পারে। দেখুন যদি আমরা দেখি দুমকা, অমরপাড়া, রামপুরহাট, জঙ্গিপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুরে দেখুন যদি আমরা দেখি দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন এই যে বাংলাদেশ লাগোয়া জায়গা ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে কাটোয়া, এদিকে সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকের পুরুলিয়া, বাঁকুড়ার দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে দেখুন যদি আমরা দেখি আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, সুন্দরবন এবং হলদিবাড়ি এবং দক্ষিণ 24 পরগনাতে যদি দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, মজিলপুর এবং পাশাপাশি কোলাঘাট, তমলুক, এদিকে বালিচক, বেলদা, খড়গপুর এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 30 তারিখ দেখুন যদি আমরা সন্ধ্যের দিকে দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা একটু বাড়বে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণটা বেশ বেশি হতে পারে। দেখুন সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি এদিকে জঙ্গিপুর, নলহাটি, ধুলিয়ান, গোদ্দা, দুমকা এবং সিউড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের মালদার দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাজশাহী, কলাই, ময়মনসিংহ এখানেও ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার 31 তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা বেশি থাকবে। বিশেষ করে কয়েকটি জেলাতে বৃষ্টি হতে পারে। সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, এদিকে দেখুন কাটোয়া, এদিকে শান্তিপুর, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন সকাল থেকে আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এখানে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদের কি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি পরিমাণটা থাকবে, মূলত হাওড়া, হুগলি, কলকাতা এবং উত্তর 24 পরগনা থেকে বৃষ্টি হতে পারে। দেখুন বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে বর্ধমান, শান্তিপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এখানে হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। এবং ওপরের দিকে দেখুন যদি আমাদের কি বিশেষ করে কাটোয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 31 তারিখ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া, হুগলি, কলকাতা, কিছুটা বর্ধমান, নদিয়া, হুগলি এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। 1 তারিখ শনিবার থেকে দেখুন যদি আমরা দেখি সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা কিছুটা কমবে, তবে কোনো কোনো জেলায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন বৃষ্টি কিন্তু পরিমাণটা তেমন নেই, তবে কিছুটা দেখুন এইদিকে সিউড়ি এবং পাশাপাশি দেখুন কাটোয়ার দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা দু এক পশলা বৃষ্টি হতে পারে। রবিবার 2 তারিখ থেকে দেখুন যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি পরিমাণটা একটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বাংলাদেশের কোনো কোনো জেলায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।